আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে বিয়েবাড়ির চিকেন রোস্ট রান্না। আর এটা কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু রান্নার পর দেখা যায় যে বিয়েবাড়ির রোস্টের মতো হয় না, কারণ বাবুর্চিরা এতে কিছু স্পেশাল মশলা অ্যাড করে। আর আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাবুর্চিদের মতো মশলা ব্যবহার করে এই চিকেন রোস্টটা বাসায় খুব ইজিলি রান্না করা যায়। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. Roast রান্নার জন্য আমি প্রথমে এখানে দুই পিস মুরগির মাংস নিয়ে নিলাম। আর এটা কিন্তু ছিল পোলট্রি মুরগি, আপনারা কিন্তু এটাকে কক মুরগি বা সোনালি মুরগিটা দিয়েও করতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই মুরগিটাকে কিছুটা খুঁচিয়ে নিচ্ছি, যেন মশলাটা এটার ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারে। এই দুইটা পার্টই আমি খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে নিব। দেন আমি এর সাথে কিছুটা পরিমাণ আদার রস ও সামান্য লবণ দিয়ে এটাকে মেখে মেরিনেট করে রাখবো প্রায় 30 মিনিটের মতো। আর আপনাদের হাতে যদি একেবারেই সময় না থাকে, তাহলে এটাকে কমপক্ষে 10 থেকে 15 মিনিট করে হলেও এটাকে ম্যারিনেট করে রাখবেন। সো আদার রসটাকে আমি এটার সাথে ভালো করে অ্যাড করার পর আমি এটাকে প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। যেহেতু আমার হাতে প্রচুর সময় ছিল, তাই আমি এটাকে আগেই ম্যারিনেট করে রাখছি। আপনারা কিন্তু চাইলে এটাকে স্কিপও করতে পারেন। 30 মিনিট পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি আবারও মেখে নেব। আর এখানে কিন্তু চাইলে ফুড কালারটাও ব্যবহার করা যায়। বাবুর্চিরা কিন্তু তাদের রান্নায় ফুড কালারটাই ব্যবহার করে। আর যেহেতু আমি বাসায় রান্না করব, তাই আমি এখানে কোনো রকম ফুড কালার অ্যাড করছি না। আমার এখানে পুরোটা মাখা হয়ে গেলে আমি এটাকে এবার তেলে ভেজে নেব। প্রায় 2 মিনিট 2 মিনিট করে দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেব 4 মিনিটে। আর খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে দেখা গেছে যে এটা প্রায় শক্ত হয়ে যায়, আর দেন এটাতে খুব ভালো মশলাও ঢুকে না, আর তখন কিন্তু রোস্টটা খেতে ততটাও ভালো লাগবে না। তো যত সম্ভব এটাকে মিডিয়াম আঁচে খুব অল্প সময় এটাকে শুধু ফ্রাই করে নেবেন। আমি দুইটাকে প্রায় 2 মিনিট 2 মিনিট করে 4 মিনিটের মতো এটাকে ফ্রাই করে এবার উঠিয়ে নেব। আমার কিন্তু এখানে চিকেনটা ফ্রাই করা অলমোস্ট ডান। এবার আমি এই ফ্রাই করা তেলটা দিয়ে এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ভেজে নেব। আর এটাকে আমি পুরো ব্রাউন কালার করে এটাকে আমি বেরেস্তা করে নেব। এটা আমি আলাদা রেখে দিব, এখন ইউজ করব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে এর মধ্যে আমি দারুচিনি, এলাচ এবং দুইটা তেজপাতা দিয়ে দিলাম, যেটাকে আমরা গোটা মশলা বলি। দেন আমি এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, 1 চামচের মতো কাঁচামরিচ বাটা দিয়ে এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আর এটা ফ্রাই করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। এবার আমি এই মশলাটাকে ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা দূর হয়। আর এর কাঁচা ভাবটা দূর হওয়ার পর আমি এখানে অ্যাড করব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া এবং রোস্টের একটা স্পেশাল মশলা। আর এটা মেক করার প্রসেসিংটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব।
এখানে আমি মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করলাম। আর এই পর্যায়ে আমি মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা ফ্রাই করতে করতে তেলটা প্রায় উপরে চলে আসছে। চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 কাপের মতো টক দই, 1 চামচের মতো কাজু বাদাম বাটা ও কাঠবাদাম বাটা। কাঠবাদামটাকে পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু খোসাটা খুব ইজিলি ছাড়িয়ে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস। বিয়েবাড়ির বাবুর্চিরা কিন্তু এটা মাস্ট বি ব্যবহার করে। এবার আমি চিকেনটাকে খুব আলতোভাবে নেড়ে চেড়ে সব মশলা একসাথে কষিয়ে নেব। আর এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করব যেন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চিকেনটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণে পানি দিবেন। আর এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিব সেই পেঁয়াজ বেরেস্তাগুলো। দেন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রোস্টের সেই স্পেশাল মশলাটা তৈরি করতে এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া, 2টা কাবাব চিনি, সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো শাহি জিরা, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী এবং নিয়ে নিয়েছি 3টা এলাচ। আর এই সবগুলোকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভাজার পর এটাকে আপনি ব্লেন্ড করে নেবেন। চাইলে কিন্তু শিলপাটায়ও এটাকে গুঁড়ো করে নেওয়া যায়। আর বাবুর্চিদের রোস্ট রান্না কিন্তু এই মশলাটা অবশ্যই তারা ব্যবহার করে। এখন আমি ঢাকনাটা খুলে এর মধ্যে আমি লবণটা অ্যাড করে দিব। লবণটা দেওয়ার পর আমি এটাকে আবারও নেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করার পর যখন ঝোলটা কিছুটা কমে আসবে তখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে এর টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিব। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। আমার রান্নাটা কিন্তু প্রায়ই শেষ। এই রান্নার শেষে চুলাটা অফ করে প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখলে এটা কিন্তু এর মধ্যেই সেট হয়ে যায়। আমার কিন্তু রোস্ট রান্না একেবারেই শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। রান্নাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে।